আজ আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব সবথেকে সহজে কিভাবে বানানো যায় মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি ঠিক অনুষ্ঠান বাড়ির স্টাইলে। গরম ভাতে এই মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি হলে তো আর কিছুই লাগে না। পুঁই চচ্চড়ি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম পুঁই শাক। পুঁই শাকে পাতার পরিমাণ বেশি থাকলে খেতে বেশি ভালো লাগে। আর দেখে নেবেন ডাঁটাগুলো যেন খুব মোটা না হয়। সবজির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 300 গ্রামের মিষ্টি কুমড়োর একটি ফালি আর 6টা পটল আর বড় সাইজের একটা আলু। আমি এখানে নিয়ে নিয়েছি 3টে বড় সাইজের কাতলা মাছের মাথা। এবার সেগুলিতে নুন আর হলুদ মাখিয়ে রেখে দেব 15 মিনিট মতো। মাছগুলো ম্যারিনেট করা থাক, ততক্ষণ আমরা সবজিগুলো কেটে নেব। প্রথমে পুঁই পাতা ছোট করে কেটে নেব। পুঁই ডাঁটাগুলো আঙুলের সাইজ করে কেটে নেব। ডাঁটা যদি খুব মোটা হয় তবে মাঝখান থেকে চিড়ে নিতে হবে। এরপর ভালোভাবে খোসা ছাড়িয়ে কুমড়োটা টুকরো করে নেব। বেশি ছোট টুকরো করব না, নয়তো কুমড়ো গলে যাবে। ঠিক এই রকম সাইজ করে নেব। এরপর পটলগুলো ভালোভাবে খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নেব। এরপর আলুর খোসা ছাড়িয়ে আলু লম্বা লম্বা করে কেটে নেব। সব সবজিগুলো কাটা হয়ে গেছে। এছাড়াও এখানে লাগছে 3টে বড় সাইজের পেঁয়াজ আর কয়েকটা লঙ্কা। ঝাল আপনারা নিজেদের স্বাদ মতন দেবেন। আমি এখানে আরও একটা জিনিস এক্সট্রা নিয়েছি, তা হলো কাঁঠালের বীজ। এটা অপশানাল, আপনারা চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। কাঁঠালের বীজগুলো এমনভাবে ভেঙে নিয়েছি। এবার 4 চামচ মতন সর্ষে পেস্ট করে নিয়েছি, এটা পরে ব্যবহার করব। প্রথমে কড়াই গরম করে তাতে দিয়ে দিয়েছি 100 গ্রাম পরিমাণ তেল। আপনি এটি বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, তেল একটু বেশি দিলেই ভালো হয়। তেল গরম হয়ে এলে মাছের মাথাগুলো একে একে ভেজে নেব। মাছের মাথা উল্টে পাল্টে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। ভালোভাবে না ভাজলে কাঁচা গন্ধ থেকে যাবে আর তরকারিতে ভালো স্বাদও আসবে না, তাই খুব কড়া করে ভেজে নিতে হবে মাছের মাথাগুলো। এরপর ওই একই তেলে পটলগুলো প্রথমে লাল লাল করে ভেজে নেব। পটল ভাজা হয়ে গেলে ওই তেলে দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা আর 1 চামচ পাঁচ ফোড়ন। এরপর দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ। এরপর সব কিছু একসাথে নেড়ে নিয়ে অল্প ভাজা হয়ে এলে তার মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু আর কুমড়ো।
আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেব 2 চামচ হলুদ আর স্বাদ মতো নুন। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল আর ভেঙে রাখা কাঁঠালের বীজগুলো। সব কিছু আর একবার ভালোভাবে নেড়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পুঁই শাক। এবার 7 থেকে 8 মিনিট মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। বাইরে থেকে কোনো জল অ্যাড করব না, শাকের মধ্যে থেকে যে জল বেরোবে সেটা দিয়েই পুরো রান্নাটা হবে। শাকের পরিমাণ যখন কমে আসবে তখন তার মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো খুন্তির সাহায্যে ভেঙে নিয়ে সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এই পর্যায়ে দিয়ে দেব বেটে রাখা সর্ষে। সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে সব শেষে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো চিনি। চিনিটা আপনারা নিজেদের স্বাদ মতন দেবেন। এখন তৈরি হয়ে গেল আমাদের খুব সহজ আর সাধারণ রেসিপি মাছের মাথা দিয়ে পুঁই চচ্চড়ি। এবার গরম ভাতের সাথে পরিবেশন করুন পুঁই চচ্চড়ি। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এতটুকুই।